হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং খুব ব্যস্ততার কারণে খুব বেশি টপিকস নিয়ে আলোচনা করা হচ্ছে না। তো আজকে PCC নিয়ে একটু আলোচনা করব। PCC মানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটা এইটা হচ্ছে যারা বর্তমানে এখানে আছেন তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, যারা মানে ফিঙ্গার দিচ্ছেন বা বায়োমেট্রিক দিচ্ছেন আর্টিকেল এইটটি এইট বা এইটটি নাইনে, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। কারণ দেখা গেছে যে অনেকেরই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটাকে PCC বলে, এটা রেডি থাকে না এবং এটা Bangladesh থেকে আসতে সময় লাগে। এই কারণে দেখা গেছে যে অনেকে ফিঙ্গারের ডেট পেয়ে গেছেন কিন্তু ওইটা দিতে পারেন নাই দেখে ওইটা একটা মিসিং ডকুমেন্ট হিসেবে ওইটার আবার ফালতা আসে। ওইটার জন্য আরো দুই মাস বা তিন মাস সময় নষ্ট হয় আর কি। যেহেতু তারা অ্যানালাইসিস করে তিন চার মাস পরে এই ফালতাটা দেয়, তারপরে আবার যদি আপনার ওই আপডেট ডকুমেন্টটা পাঠান, ওইটা দিলে তারপরে আরো দুই মাসের মতো লাগে, অন অ্যান অ্যাভারেজ দেড় দুই মাস। তো দেখা গেছে মাঝখান দিয়ে সময়টা নষ্ট হয়। তো Bangladesh থেকে PCC আনতে গেলেও প্রায় পর্তুগালে আপনার মাসখানেকের মতো লেগে যায়, ডিপেন্ড করে। এখন এটা হচ্ছে নর্মাল প্রসেসে। এই পিসিসিটা আপনারা কিভাবে আনবেন এটা মোটামুটি সবাই অলরেডি জানেন। তারপরে আমি একটু বেসিক স্টেপগুলো বলি এবং কিছু মানে কি বলে এটা হতাশার হতাশার কথা বলি আর কি। তো সিস্টেম ওয়াইজও আছে, আবার সিস্টেম ছাড়াও আছে। যারা সিস্টেম বাইপাস করে আনেন তারা তো খুব তাড়াতাড়ি আনতে পারেন। তো এইটাই আর কি। এখন প্রথমে আপনার Bangladesh এম্বাসিতে যাবেন লিসবনের, ওইখানে আপনার ওই একটা ফর্ম আছে, এটা ডাউনলোড করে ফিল আপ করে নিয়ে গেলে ভালো হয়। Bangladesh এম্বাসি সাইডেই আছে। ওইটার সাথে আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, ওইটা দিবেন কাউন্টারে। বর্তমানে এইট ইউরোর মতো তারা চার্জ করে। আগে ব্যাংক কার্ডে পেমেন্ট করা যেত না, এখন ব্যাংক কার্ডেও তারা পেমেন্ট নেয়। সো ক্যাশ এবং ব্যাংক কার্ড দুটাতেই আপাতত পেমেন্ট করতে পারবেন। তো ওইখানে সারাদিনই খুব লাইন থাকে, তো এটা আসলে সারাদিনই নষ্ট, কোনো কাজ থাকলেও ওই দিন ওইটা টোটালি অফ করে যাবেন আর কি। তো এটা নিয়ে যাবেন, ওইখানে পেমেন্ট করবেন, ফর্মটা দিবেন, আর ওইটা দিয়ে আপনাকে একটা রিসিপ্ট দিবে, আপনি বাইরে ওয়েট করবেন। এখন কতক্ষণ ওয়েট করতে হয় এটা ডিপেন্ড করে আপনার প্রেশারের উপর। তো তারা যেটা করবে যে আপনার ওইটার মধ্যে অ্যাটাস্টেশন করে দিবে, সিল টিল দিয়ে সিগনেচার করে দিবে, ব্যাস ডান। এখন এইটা হচ্ছে আপনি অনলাইনে Bangladesh এর যেটা পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটের জন্য অনলাইন সাইট আছে, ওই সাইটে যেয়ে ডিটেলস ফিল আপ করবেন, লগ ইন করবেন, ডিটেলস ফিল আপ করবেন। এইখানে আবার Bangladesh এর নাম্বার লাগে, আপনি Bangladesh এ আপনি হয়ে যে কালেক্ট করবে তার ডিটেলস টিটেলস দিবেন, ফর্মের মধ্যেও দিয়ে দিবেন, তার নাম্বার, তার নাম, এনআইডি নাম্বার এসব দিতে হয়। এবং ওইটা আপনি বিকাশে বা সোনালী ব্যাংকে পে করবেন। মানে এখান থেকে আপনি ওই Bangladesh এ যাকে দিচ্ছেন তার ডিটেলস টিটেলস দিয়ে মানে ফর্মটা যেটা অ্যাটাস্টেড করেছেন এটা স্ক্যান কপিটা কিন্তু আবার আপলোড করতে হবে, আর এই অ্যাটাস্টেড পাসপোর্টের এটাও আপলোড করতে হবে। আগে ছবি নিত না, এখন আবার পুলিশ ক্লিয়ারেন্সের ছবিও আপনার আপলোড করতে হয়। তো যাই হোক, এগুলা করে আপনি অনলাইনে গেলে দেখতে পারবেন Bangladesh পুলিশের যে পুলিশ ক্লিয়ারেন্সের সাইট আছে এবং গো অ্যাব্রোড অপশন আছে, ওইটা সিলেক্ট করবেন, মানে ফরেন, যেহেতু আপনি বিদেশে আছেন। তো এইগুলো দিবেন, দিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করে আপনি বিকাশে পে করতে পারেন, যদি আপনার দেশে কারো বিকাশ থাকে বিকাশে পে করে দিবেন। ওইটা চালান একটা ইয়ে আসবে, রিসিট আসবে, ওই চালানটাও আপলোড করে দিবেন। সো আলটিমেটলি আপনার আপলোড করতে হচ্ছে মূলত পাসপোর্ট সাইজের একটা ছবি প্রথমে, তারপরে আপনার আদার্স ডকুমেন্টে যায় আপনি ওই অ্যাটাস্টেশন ফর্মটা, আর হচ্ছে আপনার অ্যাটাস্টেড যে পাসপোর্টের কপি এইটা, আর হলো চালান, এই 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 কয়টা জিনিস আপনার আপলোড করতে হবে নিয়ম অনুযায়ী কিন্তু এইটাই। সো আপনি এটা দিবেন, আপনার যে এলাকা, ঢাকার মধ্যে সাধারণত লেখা আছে যে সাত দিনে হয়, ঢাকার বাইরে পনেরো দিন মিনিমাম এরকম একটা টাইম লিড টাইম আছে দেয়া, এটা ক্ষেত্র বিশেষে ভ্যারি করে। তো দিবেন, তারপরে আবার সেই জ্বালাও তাই কদু ম্যানুয়ালি হয়ে যায় কাজকর্ম। আপনি যদি নর্মাল প্রসেসই করেন, ওয়েট করতে থাকেন। এখন এক এক এলাকায় এক একভাবে এক এক রকম হয়। আপনার অনেক জায়গাতেই আমি শুনছি ঢাকাতে খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, আপনার যে রিপ্রেজেন্টেটিভ যাকে দিবেন দেশে যে কালেক্ট করবে তার নাম্বারে ফোন টোন দেয়, তারা ভেরিফাইয়ের জন্য যায় কিনা জানি না, সব এলাকায় একরকম না, অনেক সময় যেতে বলে, যাওয়ার পরে তারা ওই ডকুমেন্টগুলো চেক টেক করে, তারপরে আপনার নর্মালি তারা এটাকে ফরেন মিনিস্ট্রিতে পাঠায়, কারণ এটা ফরেন মিনিস্ট্রিতে যায় অ্যাপ্রুভালের পর। আপনি যদি সব ঠিক থাকে তারা ফরেন মিনিস্ট্রি তে পাঠায় দিবে, ফরেন মিনিস্ট্রি থেকে ওইখানে আবার অ্যাটাস্টেশন করে সিল টিল দিয়ে আবার কালেকশনের জন্য আপনার ঢাকার বাইরে অনেক সময় যেটা হয় থানা থেকে করে, পরে এটা এসবি অফিস থেকে কালেক্ট করতে হয়। আর ডিপেন্ড করে এটা এরিয়া ওয়াইজ, কারণ কোনো কিছুই আপনার ওই সিস্টেমেটিক ওয়েতে আসলে চলে না। আর ঢাকায় দেখা গেছে হয়তো ওই থানাতেই আসে, ওইখান থেকে আপনার রিপ্রেজেন্টেটিভ যেয়ে কালেক্ট করে নিয়ে আসবে। সো এই হলো প্রসেস। আর যারা অ্যাবনর্মাল প্রসেসে যাবেন, অ্যাবনর্মাল প্রসেসে তার বলার কিছু নাই, অ্যাবনর্মাল প্রসেস তো আপনারা সবাই জানেন, টাকা দিবেন কাজ হয়ে যাবে, এটা আগেও ছিল এখনো হয়। তো এটা আপনারা যে যার মতো এটা তো জানেনই কি অবস্থা, কিভাবে করতে হয়। তো মেনলি হচ্ছে যারা নর্মাল প্রসেসে যান তাদের একটু আসলে কষ্ট কষ্ট হয় বলতে আপনার এলাকা টু এলাকা ভিত্তিতে এটা ডিপেন্ড করে। তো আলটিমেটলি সবকিছুই তো জানেন। তো আসলে আমরাও চাই দেশের সিস্টেম পরিবর্তন হোক।
এই সিস্টেমগুলোর হ্যারাসমেন্ট থেকে মানুষরা মুক্তি পাক। তো এইটাই আসলে চাওয়া। অনেক জায়গায় যেটা করে আপনি ম্যানুয়ালি সিস্টেম ডিজিটালি করছে, কিন্তু এই ম্যানুয়ালি এটার আবার প্রিন্ট করে নিয়ে যেতে হয়। এটার সাথে আবার আপনার ওইখানে দেখা গেছে আপনার ইলেকট্রিক বিলের কপি চায়, তারপরে আপনার এই কি বলে আপনার পৌরসভা থেকে আপনার এই কাউন্সিলরের প্রত্যয়নপত্র চায়। মানে আপনার কাছে যেটা নাই ওইটাই তাদের দরকার আর কি, বুঝছেন তো অবস্থা, এইটাই আর কি। কিন্তু এগুলা কিন্তু রিকোয়ারমেন্ট না। আপনি যেহেতু বিদেশে থাকেন, বাইরে থাকেন, আপনি যে এম্বাসি থেকে পাসপোর্টটা অ্যাটাস্টেশন করে দিতেছে এই Bangladesh এম্বাসি লিসবন থেকে, এটাই কিন্তু মেনলি মেইন দরকার। তো আমি এই জিনিসটা বুঝি না। আমার এই ভিডিওটা যদি আপনাদের মানে উচ্চ পর্যায়ের কেউ, এখন তো আর নির্বাচিত সরকার না, মানে উপদেষ্টা মণ্ডলী বা আপনার এই রিলেটেড কেউ যদি দেখেন, আপনারা প্লিজ কাইন্ডলি জিনিসটাকে ইজি করার চেষ্টা করেন। মানুষের জিনিসগুলা মানে একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে আসেন। কারণ এখানে মানুষ বাইরে অনেক প্রেশারের মধ্যে থাকে, অনেক চাপের মধ্যে থাকে, এবং তাদের যে এক্সট্রা খরচ হচ্ছে বা সময় যাচ্ছে, এটা কিন্তু আসলে মানে খুবই মূল্যবান। সো আমরা চাই দেশের সব সিস্টেম সুন্দর হোক। তো এই এই ক্ষেত্রে যেটা করার, আপনারা একটু কাইন্ডলি এই সিস্টেমটা পরিবর্তন করার চেষ্টা করেন, যাতে সবখানেই এই মানে কি বলে এক্সট্রা যে লেন্দি করার প্রসেস বা মানুষকে যে একটু বিভিন্ন ওয়েতে মানে কষ্ট দেওয়ার যে প্রসেস, এটা যাতে না থাকে। কারণ আপনি যখন পাসপোর্টের কপি দিতেছেন অ্যাটাস্টেড, এটাই কিন্তু হয়ে যাচ্ছে, আপনার আবার প্রত্যয়নপত্র দরকার পড়তেছে না, ওইখানে লেখাও নাই। তারপরে আবার ইলেকট্রিকের বিলের কপিও তো দরকার পড়তেছে না। তো অনেক কিছুই দেখা গেছে যে লাগে না, কিন্তু তারা তারপরেও নেয়। তো আলটিমেটলি জানি না, এটা আসলে এক এক জায়গায় এক এক রকম। তো মেনলি যারা প্রপার ওয়েতে যান তারাই আসলে দেখা গেছে কষ্ট বেশি হয় তাদের, কিন্তু যাদের ডিফারেন্ট ওয়েতে যান তাদের আসলে কষ্ট কম হয়, কিন্তু খরচ বেশি হয়। তো এইটাই আর কি। তো আপনারা একটু এই সুবিধাগুলা প্রবাসীদের জন্য ই করেন, টেক কেয়ার করার চেষ্টা করেন। যারা আমার এই ভিডিও দেখতেছেন, যারা রেসপন্সিবল পার্সন আছেন, সব সব থানা বা সব এরিয়াতে একরকম না, কিন্তু যেসব জায়গায় আছে আপনি একটু চেষ্টা করেন তাদের হেল্প করার। কারণ যেসব রিকোয়ারমেন্টগুলো আপনার লিস্টে দেওয়া আছে ওইসব জিনিসগুলাই নেন, নিয়ে তাড়াতাড়ি করে দেন। কারণ এইখানে যেটা নাই এইটা দেন, ওইটা দেন। এনআইডির কপি এখানে আবশ্যক না, এনআইডির কপি নিতেছেন, পাসপোর্ট, একটা মানুষের পাসপোর্টের কপি সে অ্যাটাস্টেড করে দিতেছে এম্বাসি থেকে, তারপরে আবার তার এনআইডির কপিও লাগতেছে, আবার তার প্রত্যয়নপত্র লাগতেছে। এগুলো তো আসলে মানে অযথা, এটা তো আসলে দরকার নেই। একটা মানুষের তিনটা আইডেন্টিফিকেশনের তো আসলে এখানে প্রয়োজন নাই তো, এবং এটা কোথাও মানে লিস্টে লেখাও নেই। তো এই জিনিসগুলোই আর কি। তো সবাই আসলে এন্ড অফ the day আপনার Bangladeshi প্রবাসীরা রেমিটেন্স পাঠায় এখান থেকে কষ্ট করে। তো তাদের যদি আপনারা হেল্প করেন, আপনাদের ফ্যামিলির মধ্যেও হয়তো কোনো Probashi আছে, so end of the day তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে সাফারার হয়। তো এইটাই আর কি। সো এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা চেষ্টা করবেন আপনার লোকাল অথরিটিতে বলার যে এই জিনিসগুলো ম্যান্ডেটরি, এই জিনিসগুলো আমি দিতেছি। তো আলটিমেটলি আপনার এডিশনাল ডকুমেন্টগুলো, কারণ সবার সবসময় সব জায়গায় লোক থাকে না এটা করার জন্য, এবং দেশের মানুষ এই জায়গার মানুষের থেকেও ব্যস্ত আমার কাছে যেটা মনে হয়। তো আপনি একজনকে দিবেন বা একজনকে বলবেন, সে হয়তো সব কাজ ফালায় রেখে ওইখানে ঘোরাঘুরি করতে হবে, তারও এটা সময় নষ্ট। আবার টাকা পয়সারও লেনদেন অনেক সময় হয়, এটা এখনো তো চলতেই আছে দেশে, এটা তো আর বন্ধ হয়নি এখনো। তো আলটিমেটলি আমরা চাই নতুন সিস্টেম হোক, মানুষ সুন্দরভাবে স্বাভাবিকভাবে এই ব্যুরোক্রেসিটা বন্ধ করে কাজ বের করতে পারুক। তো আপনার এই জিনিসগুলোর ক্ষেত্রে আমি চাই পরিবর্তন আসুক। তো যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা মোটামুটি চেষ্টা করেন আপনার আগে থেকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করার। আর এটা যেহেতু মেয়াদ থাকে তিন মাস, তিন মাস মানে আপনি এটা ইস্যু ডেট থেকে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে আপনি তিন মাস ইউজ করতে পারবেন। তিন মাস পার হয়ে গেলে এটা এই দেশের একটা ফালতু সিস্টেম, আপনি তিন মাস পরে আবার এটার জন্য আবার নতুন করে জমা দিতে হয় যদি মেয়াদ শেষ হয়ে যায়। তো পিসিসির মেয়াদ আর কি, যেটা পুলিশ ক্লিয়ারেন্স। তো এইটা কিন্তু আবার Bangladesh থেকে এনে এইখানে কিন্তু আবার এম্বাসিতে যে সারাদিন ধরে লাইন দিয়ে ওই হলুদ এক ধরনের সার্টিফিকেশন যেটা অ্যাটাস্টেশন দেয় ওইটা দিতে হয়, ওইটা আবার পে করতে হয়। তো Bangladesh এম্বাসি ওইটারে আবার সিল মারে, সিগনেচার করে, অ্যাটাস্টেড করে দেয়, ওইটার জন্য আবার সারাদিন নষ্ট। তো ওইখানেও প্রায় এরকম সাত আট আট ইউরোর মতো নেয়, অ্যাটাস্টেশন করে দিবে। ওইটা নিয়ে আবার করবেন কি, আবার আপনার ট্রান্সলেট করতে হবে, ওইটাকে পর্তুগিজে ট্রান্সলেট করতে হবে অথরাইজ ই দিয়ে, ট্রান্সলেটর দিয়ে। ওইটাকে আবার পর্তুগালের ফরেন মিনিস্ট্রিতে আবার অ্যাটাস্টেশন করাইতে হয়। এটা দেখা গেছে যে অনেক সময় লয়ারদের কাছে দিলে বা নর্মালি আপনারা সবাই হয়তো চেনেন মাতৃমণি যে বিভিন্ন এজেন্সি আছে ওইখানে দিলে তারা এটা করে দেয় একটা ফির বিনিময়ে ট্রান্সলেশন, তারপরে বাকি সবকিছু করে, তারপরে কিন্তু আপনার পিসিসিটা রেডি হয়। তো আলটিমেটলি প্রসেস অনেকগুলা, শুধু শুধু মানুষকে ডিস্টার্ব করা, জটিলতা ক্রিয়েট করা, এই সবগুলা মিলে সবখানেই এই মনে করেন সমস্যা। তো এই সমস্যাগুলো আসলে আমি জানি না বাঙালিদের ক্ষেত্রেই খালি মনে হয় বেশি, সবাই মনে হয় বাঙালিদের পাইলেই খালি, বাংলাদেশিদের পাইলেই খালি এই ভেজালের মধ্যে ফেলাইতে চায়। তো আশা করি যে এই জিনিসগুলা থেকে উত্তরণ ঘটবে। আর যারা অন্য দেশে এক বছরের বেশি ছিলেন, মনে করেন ফ্রান্স, জার্মানি বা অন্য দেশে এক বছরের বেশি থাকলে কিন্তু ওই দেশেরও আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার এখানে বায়োমেট্রিক্সের সময় জমা দিতে হয়। তো যারা এক বছর বেশি ছিলেন তারা চেষ্টা করবেন ওইসব দেশে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট উঠাইতে। এইসব দেশে কোনো ভেজাল নাই। আপনার ফ্রান্সের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার একদিনের মধ্যে হয়ে যায়, আপনার ওইখানে যাইতে হবে না। আপনি মনে করেন পর্তুগাল থেকে অনলাইনে অ্যাপ্লাই করবেন, অনলাইনে অ্যাপ্লাই করলে দেখা গেছে যে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিলে তারা ওই ইমেল অ্যাড্রেসই আপনাকে পাঠিয়ে দিবে। এটা নর্মালি আমি এখন শিওর বলতে পারতেছি না, নাইনটি নাইন সেন্ট অথবা দেড় ইউরো এরকম, এর বেশি না, এইটাই হলো চার্জ করে। তো সোজা সোজা কথা দেড় ইউরোর উপরে না, এটা জানি না, এটা চেঞ্জ হয় হয়তো, এটা আমি শিওর না। তো এইরকমই একটা অ্যামাউন্ট, খুবই ইজি, কোনো হ্যাসেল নাই, ভেজাল ফ্রি। এটা হলো ফ্রান্সের ক্ষেত্রে আর কি। আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, ফর্ম টর্ম ফিল আপ করবেন, সবকিছু দিবেন, আপনি দিবেন কালেকশন বাই ইমেল, আপনার ইমেলে একদিন দুই দিনের মধ্যে যদি কোনো কিছু না থাকে চলে আসবে সার্টিফিকেট। হ্যাঁ, এটাও আবার আপনি কিন্তু নোটারাইজ করে ওই যে ই করতে হবে, ট্রান্সলেট করতে হবে বায়োমেট্রিক্সের সময় জমা দেওয়ার সময়, এবং এক পেজটার সাথে কয়েকটা পেজ আসে, সো একটা পেজ মানে ফার্স্ট পেজটাই আপনারা ট্রান্সলেশনে দিবেন অ্যাটাস্টেশন করানোর জন্য। তো এইটাই হলো ফ্রান্সেরটা। অন্য দেশের গুলা আমি সঠিক জানি না, অন্য দেশের গুলো এরকম ইজি কত নেয় তাও জানি না, অনেক দেশে ফ্রিও হইতে পারে। তো মোটামুটি এইটাই কিন্তু প্রসেস। তো দেখেন অন্য অন্য দেশে কিন্তু আপনার খুবই ইজি, কোনো ভেজাল নাই, কিছু নাই, হ্যাসেল ফ্রি আপনি করে ফেলতে পারতেছেন। কিন্তু আমাদের দেশে এই সিস্টেমগুলো আসলে অ্যাডাপ্ট করা দরকার। আমাদের দেশে সবাই আমরা পরিবর্তন চাই, আসলে আমরা পরিবর্তন চাই কোথায়, কিসে চাই, তো আমাদের এই জিনিসটাকে বুঝতে হবে, আমাদের সিস্টেমেটিক সিস্টেম ওয়াইজ পরিবর্তন করতে হবে। সো আমার ভিডিওটা অনেক কিছু রিলেটেড, এটা হচ্ছে যারা বর্তমানে এখানে আছেন বায়োমেট্রিক্স দিবেন তাদের জন্য মূলত বেশি উপকারী হবে, বা সামনে যারা বায়োমেট্রিক্স দিবেন তাদের জন্য উপকারী হবে। তো এই তো আসলে আমরা তো আশা করি দেশ আগায় যাক, দেশের উন্নতি হোক, দেশের সিস্টেম পরিবর্তন হোক। খালি ইউরোপ আমেরিকা ইউরোপ আমেরিকা বললে হবে না, মানুষ ইউরোপ আমেরিকা কেন আসতে চায়, কেন যাইতে চায়, এইটা হলো আর একটা মূল কারণ, এই সিস্টেম লসের কারণে। তো আলটিমেটলি যারা উচ্চ পর্যায়ে আছেন তারা চেষ্টা করবেন, মানে আমি বললে তো কিছু না, আমি আমার কথায় কোনো মানে গুরুত্ব নাই, কিন্তু আপনারা যারা আছেন তারা একটু দয়া করে এই জিনিসগুলো একটু চিন্তা করবেন যে যে মানুষের সাফারার কিভাবে কমানো যায়। তো আলটিমেটলি এটা কিন্তু আপনাদের জন্যই লাভবান হবে, কারণ আপনারা দেখা গেছে ফরেন রেমিটেন্স, এই যে মনে করেন একটা মানুষ যে কাজ করতেছে না, এই দুই দিন এম্বাসিতে যাইতে হইতেছে এই কাজের জন্য, বা এই যে Bangladesh এ যে এক্সট্রা টাকা দিতে হইতেছে, এই টাকাটা কিন্তু তারা মানে তাদের পরিবারের ক্ষেত্রে খরচ করতে পারতো, তাই না? এখানে দেখা গেছে যে দুই দিনের যে কাজ বাদ দিতেছে, অনেকে দেখা গেছে দুই দিনের স্যালারিও পাইতেছে না। তো এটা কিন্তু তার একটা সময় বা খরচ যাইতেছে, এরকম হয়, অবশ্যই হয়। আলটিমেটলি এই ওভারঅল কিন্তু এটা একটা ইম্প্যাক্ট করে এবং মানসিক যে চাপে থাকে দেশের প্রবাসীরা, এই চাপটা কিন্তু অনেক, এই চাপটা কিন্তু অনেকের মানে ভিতর দিয়ে চলে যায়, মানে ওই যে কথা আছে না, ভিতর দিয়ে ফাটে। এটা আপনারা বুঝবেন না। এটা আপনারা যদি বুঝতেন তাহলে আপনারা এই জিনিসগুলো ইনিশিয়েটিভ নিতেন, ইনিশিয়েটিভ নিয়ে আপনারা হেল্প করার চেষ্টা করতেন। তো এই আর কি, আসলে আজকে আর খুব বেশি কিছু বলবো না, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট রিলেটেডই বিষয় ছিল। সো হয়তো স্টেপ বাই স্টেপ জিনিসগুলা সবার উপকার হবে, কিভাবে কিভাবে করতে হয় বা কি কি সমস্যার সম্মুখীন হইতে হয়, সেই জিনিসগুলো জানলেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।